দুনিয়ার চিন্তা করতেছি, দুনিয়া দুনিয়া করে জিন্দিগি পার করে দিচ্ছি। আমার মনটায় টানে 2050-এর আগেই ইমাম মাহদির আবির্ভাব হয়ে যাবো গা। একটা ভবিষ্যৎবাণী করছিলাম আর কি গতকালকে একজনরে। কেন করলাম? বর্তমান দুনিয়ার হালত দেখে, বর্তমান দুনিয়ার হাল দেখে, বর্তমান দুনিয়ার পরিস্থিতি দেখে, বর্তমান সৌদি আরবের অবস্থা দেখে এই ভবিষ্যৎবাণী করতে আমরা বাধ্য হয়েছি। কারণ যখন গুনাহ চতুর্দিকে চলে আসবে, যখন মুসলমানরা নির্যাতিত হবে, কেন হবে? আমরা আমাদের আমলের কারণে, আমরা আমাদের চরিত্রের কারণে, আমরা আমাদের কাজের কারণে সারা বিশ্বের মধ্যে কি হব? নির্যাতিত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে সূরা দোহার ভিতরে বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য এই দুনিয়ার জিন্দিগির চাইতে পরকাল বহুগুণে উত্তম। অর্থাৎ এখনকার সময়ের চাইতে সামনে যেই সময় আসতেছে, পরকালের যেই জিন্দিগি আসতেছে, এই জিন্দিগি বহুগুণে উত্তম। আপনি ওই জিন্দিগির ফিকির করেন, ওই জিন্দিগির চিন্তা করেন। আসলে এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলে নাই, বরং নবীর সমস্ত উম্মতকে বলছে। উম্মতকে শুধু আল্লাহ এই কথা বলে নাই, বরং আরো একটা কথা বলছে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও উম্মত, আমি হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছি মানুষকে পরীক্ষা করার জন্য। জিজ্ঞেস করলাম, আল্লাহ আপনি কিভাবে পরীক্ষা করবেন? আপনার পরীক্ষার ধরনটা কি? আপনি কোনভাবে পরীক্ষা করবেন? কোন স্টাইলে পরীক্ষা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে আমল দিচ্ছি, তোমরা ভালো আমল করবা, তোমরা নেক আমল করবা, তোমরা ভালো আমল করবা। যদি তোমরা ভালো আমল করতে পারো তাহলে তোমরা দুনিয়ার মধ্যে কামিয়াব হয়ে যাইবা। জিজ্ঞেস করলাম, আল্লাহ ভালো আমল কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমরা নামাজ পড়বা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমরা নিজের জবানকে হেফাজত করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তোমরা যাকাত দিবা, তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা, তোমরা লজ্জাস্থানকে হেফাজত করবা। الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সমস্ত মুমিন কামিয়াব, ওই সমস্ত মুমিন সফল হয়ে গেছে, ওই সমস্ত মুমিন একেবারে সফল হয়ে গেছে। জিজ্ঞেস করলাম, আল্লাহ কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয়ী, যারা নামাজ পড়ে, যারা নামাজের মধ্যে বিনয়ী, যারা নামাজ পড়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাদের দ্বারা খারাপ কাজ হইতে পারে না। কিন্তু আমরা নামাজ পড়ার পরেও সুদ খাইতে আছি, আমরা নামাজের পরেও ঘুষ খাইতে আছি, আমরা নামাজের পরেও জিনা করতেছি, আমরা নামাজের পরেও মিথ্যা বলতেছি। তার একটা কারণ, শুধুমাত্র কারণ, একমাত্র কারণ, আমাদের নামাজটা নামাজের মধ্যে হইতেছে।
আমাদের নামাজটা নামাজের মতো হইতেছে না। আমরা মনে করতেছি আমরা অনেক ইবাদত করতেছি, আমরা অনেক বন্দেগী করতে আছি, আমরা সিরালাইতে আছি, আমরা ভাড়াইলাইতে আছি, এই ইবাদতের লাগিয়া আল্লাহ আমরা মুখাপেক্ষী না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আহসানু আমালা। এখানে বেশি আমল করার কথা আল্লাহ বলেন নাই, আল্লাহ ভালো আমল করার কথা বলছেন। যদি বান্দা দুনিয়ার মধ্যে ভালো আমল করে, যদি বান্দা দুনিয়ার মধ্যে ভালো আমল করে, তাহলেই বান্দা কামিয়াব হয়ে যাবে, বিষয়টা এমন না। নিজে ভালো আমল করার পাশাপাশি আমাকে সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। যদি আমি সৎ কাজের আদেশ না করি, যদি আমি অসৎ কাজের নিষেধ না করি, তাহলে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে আযাব আসবে, এই আযাব আমাকেও ছাড়বে।